আমার আগের বক্তা মাওলানা বাকি বিল্লাহ সাহেব আপনাদের মৃত্যুর উপরে কথা শুরু করেছিলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এই মৃত্যু আপনার আমার কখন আসবে আমরা কি কেউ জানি? আল্লাহ বলছেন মুলাকিকুম মালাকাল মাউত, মৃত্যু তোমার সাথে মুলাকাত করবে। মুলাকাত পেছনে পেছনে হয় না, মোলাকাত সামনাসামনি। বান্দা, তুমি যদি পশ্চিম দিকে যাও, মালাকাল মাউত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আসবে। তুমি যদি পূর্ব দিকে যাও তো মালাকুল মউত পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসবে। তুমি যদি দক্ষিণ দিকে যাও তো মালাকুল মউত দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসবে। তুমি যদি উত্তর দিকে যাও তো মালাকুল মউত উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাবে। তোমার সামনাসামনি দেখা করবে, সেটা কখন? সকালে নাকি সন্ধ্যায়, রাতে নাকি দিনে, বাড়িতে নাকি রাস্তায় নাকি ঘাটে নাকি মসজিদে, কোথায় কার মৃত্যু হবে কেউ জানি না। কবিতার সুন্দর ভাষায় বলছেন, আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। দমে দমে দম ফুরাইল, সেদিকে কারো ভাবনা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। হবে যখন সমন জারি, বন্ধ হবে দুনিয়াদারি। থাকবে না কেউ সঙ্গী সাথী, থাকবে না কেউ সঙ্গী সাথী, যেতে হবে একলাই। আজ আছি তো কালকে নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? তো মৃত্যু নামের একটা ছোট্ট যানবাহন, একটা মুহূর্ত মাত্র, একটা মুহূর্ত মাত্র মৃত্যু নামের ছোট্ট একটা যানবাহনে চড়াইয়া আপনাকে আমাকে মালাকাল মউত যেদিন এই পৃথিবী নামের ইহকাল থেকে পরকালে ঢুকিয়ে দিবেন, পরকালে যাওয়ার জন্য আল্লাহ তাআলা নিজ কুদরতে বান্দা দুইটা রাস্তা মজুত করে রেখেছেন বান্দার জন্য। এই দুই রাস্তার যে কোনো একটা রাস্তায় আপনাকে আমাকে যেতেই হবে। তৃতীয় কোনো রাস্তা আবিষ্কার করার কোনো সুযোগ নাই, দুই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকার সুযোগ নাই। বরঞ্চ ফেরেশতা মণ্ডলী আপনাকে আমাকে ধাক্কিয়ে হয় জান্নাতে না হয় জাহান্নামে, দুই জায়গার যে কোনো জায়গায় আমাদের, আমরা যে জায়গার উপযুক্ত সেখানে আমাদেরকে ধাক্কিয়ে ঢুকাই দেবেন। আজকের মজলিসে আপনারা যারা আছেন সকলের অবগতির জন্য যাচ্ছি, স্থির চিন্তা নিয়ে বলুন তো, মৃত্যুর পরে আপনারা কোন জায়গায় থাকতে চান, জান্নাত না জাহান্নাম? একটু কথা আওয়াজ দিয়ে বলেন। কারা কারা জাহান্নাম চান একটু হাত দেখান তো। আছেন কেউ? শীতের কারণে হাত উঁচু করলেন না, না বুঝি সুঝে? মাশাআল্লাহ। তাহলে আপনারা কেউ জাহান্নাম চান? আরে বলেন না, হ্যাঁ না বলেন, কি চান? আরে জবান খুলে বলেন কি চান? আচ্ছা, কারা কারা জান্নাত চান শীত উপেক্ষা করে আনন্দের জন্য হাত দেখাই দেন তো আল্লাহকে, একটু জোরে আওয়াজ দেন। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, সুদ ঘুষ যেখানে। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের, এটা হাত নামান। আল্লাহ সকলকে কবুল করুন। জি, অনেক কষ্ট দিচ্ছি, কারণ সুদ ঘুষ যেখানে আমরা নাই সেখানে সুদখোর যারা আছে তারা চিন্তা করছে বলি কেমনে। আপনাদের এখানে হয়তো বা সুদখোর নাই, তবে অনেক জায়গায় আছে ভাই। জি ভাই, জি বলতেছিলাম, তাহলে আমরা একজন ব্যক্তিও জাহান্নাম চাই না। আমার সাথে যদি একমত হন বলেন ঠিক না বে ঠিক? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন।